Hello hello everyone, hello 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 hello. কি ব্যাপার আমার ক্যামেরাটা ঝাপসা কেন? হোয়াট? একটা মিনিট, আমি ক্যামেরা ঠিক করি। হ্যালো গাইস, তো আজকে আমরা একটা নতুন একটা নতুন মন্দির হয়েছে, তো সেখানে সবাই মিলে যাচ্ছি। কিরে ভাই কোথায় তোরা? এই নন্দুপ্রিয়া, এই যে আমরা সবসময় যারা যারা যাই তাড়াতাড়ি যাচ্ছি। আর আমাদের সঙ্গে আরেকজন হয়েছে আজকে অ্যাড, ও যায় মাঝে মাঝে। তো চলো, একটা সুন্দর বড় মন্দির হয়েছে, শিব মন্দির। তো চলো, আমরা লোকেশনটা জানি না এখনো, নবদ্বীপের স্টেশনে আসতে হবে। তো চলো ভিডিওটা দে দেখতে থাকো, আশা করছি কি আছে ওইদিকে। হ্যাঁ ওটাই তো বললাম গাইস, টি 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 ভাগ। তো গাইস, তো স্টেশনের রাস্তা দিয়ে হাঁটছি, প্ল্যাটফর্মেই হাঁটাহাঁটি করছি। কি করে বুঝলো? এই টোটো কাকুটা আমাদের বললো যে আমরা শিব মন্দির যাবো, বুঝে গেল যে নতুন মন্দির হয়েছে তো, তাই দেখেই বুঝে নিচ্ছে টোটোওয়ালারা, তাই না বল? সবাই একটু গাইসকে হ্যালো বলে দে, হাই হ্যালো বল। হাই পিয়া। তো এটা হচ্ছে টোটোর যাওয়ার রাস্তা। শিব মন্দির কত নেবে এখন দেখতে লাগবে। তো চলো কত কি নেবে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। তো আমরা টোটোতে উঠে গেছি, টোটোর ভাড়া হচ্ছে দশ টাকা করে, জনপ্রতি দশ টাকা। শিলা আর এইদিকে টাকা। চলো লোকেশনটা, রাস্তাটা দেখা।
এই যে এইখানটায় না,
ওই দিক দিয়ে আসলে এই যে এইখানটায়। হ্যাঁ ওই যে ওইদিকে, এই দিক দিয়ে ঢুকলে আমরা এই রাস্তায় আসতাম। তো এইদিক বাস স্টপের রাস্তা, স্টেশন। আর এইদিকে এইদিকে অনেক মন্দির রয়েছে। ডগলুকে মারবা না কিন্তু, ডগলু সরে যাও, মুখটা সরাতো নন্দু একটু, এক্ষুনি বন্ধ কর।
এমনি করে।
এই তো মন্দিরের gate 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 ঠিকঠাক দেখাতে পারছি না গাইস, টোটোর এমন জায়গায় বসেছি আমি। বাবা তাহলে ঠিকই বললো। এটা হচ্ছে আমাদের নবদ্বীপে, নবদ্বীপই তো ঘাট।
কি কোথায়?
ওই যে ব্রিজ, নবদ্বীপ ব্রিজ, ওই যে
কি সেতু যেন বলো এটাকে? গৌরাঙ্গ সেতু।
গৌরাঙ্গ।
হ্যাঁ, গৌরাঙ্গ সেতু।
আর শ্মশান কোনটা এদিকে?
ওই যে ওই দিকটায় মনে হয়।
ঠাকুরটা ঠাকুরটা দেখা।
ও গাই, কি সুন্দর,
ওয়াও, আহ দেখেই মনটা শান্তি লাগলো এখানে।
অসাধারণ সত্যি। নেমে কতক্ষণে দেখবো। চলো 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 চলো।
এই দিয়ে দেন
টিকিট নেই, এ সবাই একসাথে এরকম করে পা দিতাম তা না। কি সুন্দর, কত রকম মানে। ও
দেয় তো ওখানে উঠতে। না মানে এখন দুপুর টাইম একটু বন্ধ রাখতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বলো। পুরো মন্দিরের ডেকোরেশনটা দেখো জাস্ট, সবুজে সবুজ সব। বাবা, মানে কি থেকে কি দেখাবো আমি বুঝে উঠতে পারছি না, এত সুন্দর লাগছে। এইটা মনে হয় গেট, বুঝলি? এই যে এইটা মনে হয় গেট।
এটা এই দিকটার গেট, মানে মেন গেট এটা, বুঝেছো?
এইটা হচ্ছে বাইরের লোকেশন। সব একসাথে আয় একটু, দাঁড়া, এরকম করে সামনে যাও।
মানে
তো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব চারজনে। হ্যাঁ, এই না হলে ক্যামেরা।
ফোনটা নে, ফোনটা নে তোর।
হুম,
রোদ্দুর আর একটা সন্ধ্যাবেলা।
সবাই কি সুন্দর বসে রয়েছে না?
আমার তো দেখেই সেরা লাগছে, মনে হয় একটু তাকিয়ে থাকি
হুম,
ওয়াও, গোলাপ দেখ, শুধু গোলাপেরই বাগান ভাই।
চলো ওই মন্দিরটাকে ঘুরে আসে, তারপর ঢুকি এটাতে। এটা থাকবো অনেকক্ষণ, তাহলেই হবে না?
ময়ূর।
জল দিচ্ছে কত সুন্দর। পরিচর্যা না করলে এত সুন্দর হয় নাকি? এটাও কিছু তৈরি করছে মনে হয় না? সব সাধুরা বা যারা এসে এই মন্দির চত্বরে পরিচর্যা করার জন্য থাকবে তাদের জন্য বোধ হয়।
এখানেও মায়াপুরের টিম আছে দেখ, তালের শ্বাস কত ধরেছে। ওয়াও,
হ্যাঁ,
কিন্তু বাইরে তো।
সবই মধুর, তাই না? কোনো কিছুই। এখানে শ্রী প্রভুপাদ নাকি নাকি এটা হরিণ বাবু, হরিণ। পা দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে তো,
হুম, যাবে। জুতোগুলো কার্পেট দেওয়া আছে।
ওইটা রোদের জন্য।
দেখো জয় শ্রী গুরুদেব। কি সুন্দর গান হচ্ছে, গান চলছে, একটু ছবি তুলে নি।
কি জন্য পেতেছে এবার বুঝতে পারলি তো?
হ্যাঁ, যাতে সবাই এসে সামনে থেকে দেখতে পারে। ও তোরা
না, এখানটা
সিংহ মামা, তুমি এইদিকে কি তাকাচ্ছ? কেন এইদিকে তাকাচ্ছ তুমি? তুমি তোমার মতন থাকো, ওরা আমাদের মতন থাকবে। ডিগি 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 ডিগি। এই হরিণ আর ময়ূরকে দেখে একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেই হায়দ্রাবাদে চারশো একরের জমি হামলার কথা মনে পড়ে যাচ্ছে গাইস। জানি না তোমাদের কার মনে আছে কিনা, কিন্তু আমার তো এদেরকে দেখে খুব মনে পড়ে যাচ্ছে কত কষ্ট পেয়েছে পশুগুলো। শেষে তো উদ্ধার করতে পারলোই না, জাস্ট ওদেরকে ক্ষতি করলো। এটা কি ঠিক? যাকে কিছু করার নেই, এই হচ্ছে জীবন।
এখানটা একটা বসবো, একটা ছবি হবে। হ্যাঁ তো ফুলটা,
হ্যাঁ হবে, এটা লাস্ট, আর কোনো এখানে জায়গা নেই। আর এখানে কি সুন্দর গাছগুলো লাগিয়েছে দেখো, অসম্ভব সুন্দর। এগুলো ফুল হলে যখন সুন্দর লাগবে না।
এটা ফুলের গড। চলে আসো চলে আসো মন্দির। এখানে আশেপাশেও কোনো মন্দির শ্মশান। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। লাফাই লাফাই কিসি লাফাই লাফাই।
মা আসতে চেয়েছিল মন্দির বলে, মায়ের কাজ আছে, এই যে ধানগুলো জড়ো করতে হবে আবার। ও ভাই, মন প্রাণ যেন তৃপ্তি পেয়ে গেল ভাই রে ভাই, কি দারুণ মন্দির। Wow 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 wow.
নিজের বাড়ির কাছে এত ভালো ভালো বলা যায়।
আর ওই যে আমাদের নন্দী মহারাজ, নন্দী মহারাজ ওই দিকে। মন্দির থেকে মন্দির চত্বরের ভিউ, ও জাস্ট মাইন্ড ব্লোয়িং ভাই। এই গৌরাঙ্গ সেতু থেকে তাহলে মনে হয় মন্দিরটা দেখা যায় বল?
ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে,
ওই যে গৌরাঙ্গ সেতু,
ওই যে ব্রিজটা আছে না,
আর এইদিকে হচ্ছে ঘাট।
ব্রিজটা আর মন্দিরটা পুরো সোজা।
চরণ ধরতে গেলে শিব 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 শিব। এই দিক দিয়ে যাওয়া যাবে না, এসে করে দিয়েছে।
তোমার সাথে একটু তুলতে হচ্ছে না আমার।
মানে এক জায়গাতে ওহ মহাদেব, কি সুন্দর দেখতে লাগছে গো তোমায়। এখানে বসার জায়গা রয়েছে, বান্ধবীরা সব বসে পড়েছে। এই এই একটু ভিডিও করে নি। তো নতুন মন্দির হওয়ার পর কিন্তু অনেক লোক আসে পরিদর্শন জন্য, অনেক অনেক অনেক, দেখতেই পাচ্ছ। এখানে এসে বসার একটা সুন্দর জায়গা আছে, যেরকম আমরা বসে রয়েছি, নন্দু বসে রয়েছে। খুব সুন্দর লাগছে চাঁদ মামাকে, সাথে আমার মহাদেব। সবাই ছবি তুলছে। তো এখন আমরা চলে যাচ্ছি। দেখো লাইটিং এ কেমন লাগে দেখতে, খুব সুন্দর লাগছে। লাইটিং পর্যন্ত ওয়েট করেছি, তো তোমরা দেখেছো আমরা কখন এসেছি। তো লাইটের রাতের ভিউটা দেখো, এখনো সন্ধ্যা হয়নি, হালকা হালকা হয়েছে, তাতেই কিন্তু খুব সুন্দর। হর হর মহাদেব, শুভ সোমবার।
শুভ সোমবার,
এবার এদিকে গিয়ে সবাই বলো, এদিকে দাঁড়িয়ে বলো, প্রণাম মহাদেব। চলবে, ঠিক আছে। চলো মহাদেব, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। খুব সুন্দর লাগছে, সবার ছবি তুলছি আমরা। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি। এই প্রিয়া রানী, পালাচ্ছিস কেন? তো সবাই বলে হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আর দুইজন কোথায় গেল? শিলা কোথায় গেল? শিলা কি করছে ওখানে? তো খুব সুন্দর লাগছে লাইটিং এ।
তো চলো লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা চলে এসো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে গেট, এই গেট দিয়েই কিন্তু এন্ট্রি হবে এবং এক্সিট হবে। তো দেখো এটা গেট, গেটটা এখনো ঠিকঠাক হয়নি জন্য উদ্বোধন করেনি, গেটটা এখনো চালু করেনি আর কি। এটাই মেন গেট হবে কিন্তু। আর এখন এই রাস্তাতে চালু করছে। আর অনেক গাছ টাছ লাগিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এবার সবাই চলে আয় ক্যামেরায়। চারিদিকে কি সুন্দর গাছ লাগিয়েছে। আর এখান থেকে ঠাকুরটাকে তো আরো বেশি ভালো লাগছে দেখতে, ও খুব সুন্দর লাগছে। সাইডে ডান দিক বাঁ দিক সব দিক থেকে। হর হর মহাদেব। আর এটা গেট, গেটটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে কারণ লাইট পড়েছে সেই জন্য। চলো টাটা। সবাই মিলে আমরা আইসক্রিম খেচ্ছি, খাচ্ছি খাচ্ছি না সরি। আইসক্রিম খেতে খেতে এখন চলে যাবো, ছবি তো তুলবো, চলো। তো গাইস তো গাইস দুঃখের বিষয়, আমাদের ট্রেনটা মিস হয়েছে, তো সবাই আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। পুরো রাস্তাটা ইভিনিং ওয়াকও হয়ে যাবে।
গাইস, আমাদের ট্রেন চলে গেছে,
হ্যাঁ চলে গেছে।
তাই আমরা আজকে হেঁটে হেঁটেই যাবো ভেবেছি।
না তাই বলে অত দূর আমরা হেঁটে হেঁটে যাবো না, জাস্ট এইটুকু রাস্তাটা। দেখো এখান থেকে মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছে।
জয় বলে না, তাহলে ওটা কি রে?
হুম তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
গেটটা তোলো ছবি একটা।
এই যে সেই গেট, এই গেট দিয়েই প্রবেশ করতে হবে নতুন শিব মন্দিরে। তখন টোটোতে ছিলাম যেন ভালো করে গেটের ছবিটা তুলতে পারিনি, মানে ভিডিওটা করে দেখাতে পারিনি তোমাদের। চলো তোমরা আসলে অবশ্যই নবদ্বীপ স্টেশনে নেমে বলবে বড় শিব মন্দিরে যাবো, তাহলেই নিয়ে চলে আসবে তোমাদের। চলো টাটা।
তো স্টেশনে এসে দেখলাম স্টেশনে প্ল্যাটফর্মে একটা ভালো দোকান দিয়েছে ব্যাগের। তো এখানে একটা ব্যাগ পছন্দ হলো, তো ভালোই দাম যেহেতু প্ল্যাটফর্মে বসেছে। আর নবদ্বীপ মানেই কিন্তু প্রত্যেকটা জিনিসের খুব সুন্দর এবং দেখতেও সুন্দর, দামটাও কিন্তু সুন্দর। তো একটা ব্যাগ চয়েস হয়েছিল, নিয়ে নিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।